নিয়ে অংশগ্রহণ করতে পারে আমরা খুবই আনন্দিত বোধ করছি, কারণ হচ্ছে যে আমাদের পাহাড়ের উৎপাদিত ফলগুলো এখানে ডিসপ্লে হচ্ছে, প্রচার হচ্ছে, ঢাকা শহরের মানুষ জানতেছে এটা বিষমুক্ত ফল, কেমিক্যাল মুক্ত ফল উৎপাদন হচ্ছে, আপনারা পাচ্ছেন, ঢাকা শহরে আমরা সরবরাহ করতে পারছি। এখানে বেসিক্যালি আপনার যেটা সচরাচর বিক্রি হচ্ছে ব্যানানা, বারি ফোর, আম্রপালি, কিউজাই, চিয়াংমাই, এগুলো অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। তবে এখানে আমার এখানে যে আসলে যে যেগুলো ডিসপ্লেতে আছে এগুলা বিদেশি জাতের আম, এগুলো খাগড়াছড়িতে আমরা সায়ন এনে হর্টিকালচার সেন্টারের মাধ্যমে গুটি কলম করে কৃষি সম্প্রসারিত করছি। এটা প্রাথমিক পর্যায়ে আছে চাষাবাদ, আর এটা বাণিজ্যিকভাবে করার জন্য আমরা কৃষি অধিদপ্তর চেষ্টা করে যাচ্ছি। এটা হলো যে মিয়াজাকি, এটা আপনার জাপানের একটা ঐতিহ্যবাহী আম মিয়াজাকি। তারপরে এটা হলো রেড আইভরি, এটা হলো কিং চাকাপাত, চিয়াংমাই, অস্টিন, আটুটু, ফুসাসুরাইয়া, সিমোয়াং, ব্রুনাই কিং। ব্রুনাই কিং কিন্তু অনেক বড় আম হয়। তারপরে বারি ফোর থ্রি টেস্ট, তারপরে আছে আপনার পুষর অনিমা, ইয়েলো ডকমাই। এটা মাটি এবং আবহাওয়া আর গাছের যত্ন, তিনটা সমন্বয় থাকতে হবে। মাটি, আবহাওয়া, গাছের যত্ন। কারণ যত্ন না করলে কোনো জিনিস হয় না, যত্ন মিলবে না, একটা কথাই আছে।